আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুরূদ সালাম বর্ষিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। হাদিস আছে যে মুমিন ধোঁকাবাজ হতে পারে না, আর যারা মানুষকে ধোঁকা দিবে বলছে তারা আমার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত নয়। তো ধোঁকা কিরকম? যে আপনি উপরে ভালো পেঁয়াজ রাখলেন আর নিচে রাখলেন খারাপ পেঁয়াজ, তো মানুষকে আকর্ষণ করার জন্য ডাকলেন যে দেখো আমার কাছে ভালো পেঁয়াজ আছে, কিন্তু আপনি দেওয়ার সময় সবগুলা পচা পেঁয়াজ দিলেন। ঠিক আলুর বেলায় সেম, এবং প্রত্যেকটা কাজে সেম কন্ডিশন, যে আপনি প্রথমে কারো থেকে টাকা ধার নিলেন, দিয়ে দিলেন অল্প টাকা, এরপর বেশি টাকা দিলেন, আটকা দিলেন, এটাকে বলা হয় ধোকা। তো ধোকার তো অনেক সংজ্ঞা আছে। আমার কাছে মনে হয় যে সবচেয়ে বড় ধোকা হচ্ছে নিজেকে মানুষ ধোকা দেয়, যে আমি একটা বয়স পার করে আমি আল্লাহর ইবাদতে মনোনিবেশন করব। এই ধোকায় মানুষ যে এতটাই মানে ধোকার সর্বোচ্চ স্তর যাকে বলা হয় নিজেকে ধোকা দেওয়া। তো সারা জীবন আমি কালকে ইবাদত করব করব বলতে বলতে আমার জীবনের শেষ প্রান্তে আমি চলে আসি। তো আমি এমন একটা বার্ধক্যে পৌঁছি যেখানে আমার ইবাদত দূরের কথা, আমার দুনিয়াদারি আর ভালো লাগে না। সাংসারিক চাপ, একসময় ছেলেরা বিয়ে করে, মেয়েদের বিয়ে দেওয়া হয়, নাতি নাতনি নিয়ে বা এদেরকে নিয়ে চরম ব্যস্ততায় কাটে। যদি আর্থিক অনটন থাকে তাহলে আরও বেশি সমস্যা। তো আপনার ইবাদতের জন্য আপনাকে একদম কাজ থেকে ফারাক হইতে আল্লাহ নিজেই বলে নাই। আপনি কাজ করবেন, ইবাদত করবেন, বা অথবা ইবাদতের ফাঁকে ফাঁকে কাজ করবেন। কিন্তু সাহাবাদের বেলা ছিল ইবাদতের ফাঁকে ফাঁকে কাজ, কিন্তু আমাদের বেলা হচ্ছে কাজের ফাঁকে ফাঁকে ইবাদত আমরা চালিয়ে যাব। যখন আমি কাজ করব, কাজের ফাঁকে আমি নামাজ পড়বো, জিকির করবো, তখন আমার পুরোটা কাজ ইবাদতের মধ্যে গণ্য হবে। শুধু আমি নামাজ বাদ দিয়ে, জিকির বাদ দিয়ে, বা যে কোনো আল্লাহর স্মরণ বাদ দিয়ে শুধু ব্যবসা বাণিজ্য কাজ কারবার নিয়ে ব্যস্ত থাকবো, তখন দেখা যাবে কি আমার এই কাজ ইবাদতের মধ্যে গণ্য হবে না। দোকানের কর্মচারী যদি 10 ঘন্টার জন্য চুক্তিবদ্ধ হয়, সে টয়লেট, খানা, চা নাস্তা, ঘোরাফেরার জন্য সে 2 ঘন্টা 3 ঘন্টা ব্যয় করে থাকে, সেটাও কিন্তু কাজের মধ্যে গণ্য হয়ে থাকে। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতের বেলায়ও আমাদের একই কথা। আপনার এখন শক্তি আছে, সামর্থ্য আছে, আপনি ইবাদত করেন, শেষ বয়সে করবেন। এটা শয়তান আপনাকে ধোকা দিয়ে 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 পিছ নামাচ্ছে। শয়তান তো এরকম ধোকা দেয় না, টাকা এখন কামাতে পারো না কালকে কামাই, এই ব্যাপার কিন্তু বলে না। অথচ আপনি টাকা কামাইতে পারেন না পারেন, একটা সময় আপনি দুনিয়া থেকে চলে যেতে হবে। ইবাদত করেন বা না করেন, আপনাকে এই সময়টা চলে যেতে হবে। তো বুদ্ধিমান ওই ব্যক্তি, আপনি যদি টাকা না কামাইয়ে যান তাহলে কিন্তু আল্লাহ আপনাকে ধরবে না। কিন্তু যদি আপনি ইবাদত ছাড়া যান তো সেজন্য আপনি ধরা খাবেন এবং কঠিন আযাবে গ্রেপ্তার হবেন। আর যে জীবনের সংশোধন করা আদৌ সম্ভব না, কঠিন কালে সম্ভব না। বলছে কেমন সম্ভব না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদাহরণ দিয়েছেন যে একটা সুইর ছিদ্র দিয়ে একটা উট বের করা যেরকম অসম্ভব, যাদের জাহান্নামী হয়েছে বা যারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত আছে বা ওই অবস্থায় মারা গেল, ওই লোকেরও মুক্তি পাওয়া আদৌ সম্ভব না। আল্লাহ তো আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে ইবাদত করার জন্য। তাহলে আমি যদি আমার ইবাদতের ফাঁকে ফাঁকে কাজ করি অথবা কাজের ফাঁকে ফাঁকে ইবাদত করি, তাহলে আমি আল্লাহর বান্দা হিসাবে, আমি আল্লাহর গোলাম হিসাবে নিজেকে স্বীকৃতি দিতে পারি। কিন্তু আমি আমার কাজ নিয়ে ব্যস্ত, তাহলে আমি কীভাবে বলতে পারি? মুখ দিয়ে আল্লাহ বলতে হবে না, হচ্ছে অন্তরে মুখ দিয়ে বলা, অন্তরে বিশ্বাস করা, কাজে কর্মে পরিণত করার নাম হচ্ছে ইমান। তা আমার যদি শুকরিয়া আল্লাহ আদায় করি আল্লাহর, কিন্তু দেখা যাচ্ছে আমি শুকরিয়া আদায় করি মুখে, কিন্তু আমি নামাজ পড়লাম না, আল্লাহর হুকুম মানলাম না, তাহলে দেখা যাচ্ছে আমার কাজে কর্মে পরিণত হলো না। তাহলে এগুলো হচ্ছে মুনাফিকের লক্ষণ। আপনার সময় আছে, আপনি ইবাদতে মনোনিবেশন করেন। এই অল্প সময় যৌবনটা যদি আপনি ইবাদতের মধ্যে মনোনিবেশন করেন, তাহলে যে বার্ধক্য যে সময়টা আল্লাহ আপনাকে পেনশন হিসেবে নথিভুক্ত করবেন। আপনার ইবাদত কম হলেও বলবো যে আমার বান্দা অসুস্থ হইলে, বৃদ্ধ হয়ে গেলে, যে ইবাদত করতে না পারলে, বলছে আমার বান্দা যেই যৌবনে যে অবস্থায় ইবাদত করতো ওই সবগুলো তার আমলনামায় লিখতে থাকো, সে পেতে থাকবে। কারণ সে যৌবনে আমার সময়টা আমাকে দিছে, তার ব্যবসা বাণিজ্য তার আমার ইবাদত থেকে ফিরতে পারে নাই, তার ফ্যামিলি নিয়ে সেদিন নিয়ে চলছে। তো অতএব ধোকা খাবেন না যে আমি একটা সময়ের পর আমি ইবাদত করবো, এই ধোকা খাবেন না, তাহলে এই ধোকার আর কোনো সংশোধন হবে না। তো আল্লাহ।